নমস্কার। Kailash Mansarovar যাত্রা নিয়ে একটা দারুণ খবর, একটা যুগান্তকারী খবর বলা যেতে পারে। ভারত থেকে কৈলাসে যাওয়ার জন্য একটা সম্পূর্ণ নতুন পথ খুলে দেওয়া হয়েছে, সিকিমের নাথুলা পাস হয়ে। আমাদের কাছে যে বিস্তারিত বাংলা প্রতিবেদনটা আছে, সেটাই নতুন পথের অনেকগুলো দিক তুলে ধরেছে। আজ আমরা চেষ্টা করব এই নতুন পথের খুঁটিনাটি জানতে, কেন এটা এত গুরুত্বপূর্ণ, এর পেছনের আধ্যাত্মিক কারণগুলো কি, এই সব নিয়ে কথা বলতে। কৈলাস পর্বত তো শুধু হিন্দুদের নয়, মানে বৌদ্ধ, জৈন, বন সকলের কাছেই খুব পবিত্র একটা স্থান, মহাবিশ্বের কেন্দ্র মনে করা হয়। কিন্তু এতদিন এই যাত্রাটা বেশ কঠিন ছিল, তাই না?
হ্যাঁ, খুবই কঠিন ছিল।
আর ইতিহাসে এই প্রথমবার মানে নাথুলা দিয়ে ভারতীয় তীর্থযাত্রীদের যাওয়ার সুযোগ তৈরি হল। এটা ভারত সরকারের একটা বড় কূটনৈতিক পদক্ষেপও বটে। আসুন এই বিষয়ে একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, ঠিকই বলেছেন। এই নতুন পথটা হলো সিকিমের নাথুলা পাস, প্রায় ধরুন চোদ্দ হাজার একশো চল্লিশ ফুট উঁচুতে। এটা তো একটা ঐতিহাসিক সীমান্ত পথ, ভারত আর চীনকে যুক্ত করেছে বহু বছর ধরেই। আসলে দুদেশের সরকারের মধ্যে বেশ কিছুদিন ধরে আলোচনার পরেই মানে এই তীর্থযাত্রীদের জন্য পথটা খোলা সম্ভব হয়েছে। এটা নিয়ে অনেক দিনের অপেক্ষা ছিল।
হুম, তাহলে যাত্রাপথটা ঠিক কেমন হবে? মানে কোথা থেকে শুরু, কিভাবে যাওয়া?
আচ্ছা।
প্রতিবেদন অনুযায়ী যাত্রাটা শুরু হবে সিকিমের গ্যাংটক থেকে গাড়িতে।
হুম।
সেখান থেকে নাথুলা সীমান্ত পার হয়ে চীনের অংশে ঢুকতে হবে। তারপর তো লাসা হয়ে সোজা কৈলাস মানসরোবরের দিকে।
হ্যাঁ,
আর যেটা জানা যাচ্ছে, চীনের দিকে নাকি সে দেশের সরকার ট্যুর গাইড, গাড়ি, মানে যাতায়াতের ব্যবস্থা আর অন্য প্রশাসনিক সাহায্যও দেবে।
ঠিক, এটাই মূল বিষয়। আর এই পথের সবচেয়ে বড় সুবিধার দিকটা হলো মানে পুরনো পথগুলোর তুলনায় উত্তরাখণ্ডের লিপুলেখ পাস বা ধরুন নেপাল হয়ে যে রুটগুলো ছিল, সেগুলোর থেকে নাথুলা রুটটা কিন্তু অনেকটাই সহজ হওয়ার কথা। নিরাপদও বেশি আর সময়ও কম লাগবে আশা করা হচ্ছে।
ও আচ্ছা।
বিশেষ করে মানে বয়স্ক তীর্থযাত্রীদের জন্য এটা একটা বিরাট স্বস্তির খবর। ওই উচ্চতাজনিত যে কষ্টটা হয় সেটা কিছুটা কমবে।
হ্যাঁ হ্যাঁ, শারীরিক ধকলটা কমবে। পথটাও তো মনে হয় মসৃণ হবে।
সেটাই আশা করা হচ্ছে, অনেক বেশি মসৃণ হওয়ার কথা।
এটা সত্যিই খুব বড় খবর, বিশেষ করে যারা হয়তো শারীরিক কারণে এতদিন সাহস করে উঠতে পারছিলেন না। আচ্ছা, এই যাত্রা নিয়ে আরও কিছু তথ্য কি পাওয়া গেছে? যেমন কবে থেকে শুরু হতে পারে, বা ধরুন আবেদন প্রক্রিয়াটা কেমন হবে?
হুম, প্রতিবেদন যা বলছে, যদি সব ঠিকঠাক এগোয় তাহলে আশা করা যায় দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে এই পথে যাত্রা শুরু হতে পারে।
ও, মানে পরের বছরই?
হ্যাঁ, সেরকমই পরিকল্পনা। আর আবেদনের ব্যাপারটা, সেটা সম্ভবত এই বছর মানে দু হাজার চব্বিশ শেষের দিক থেকে শুরু হতে পারে। সরকারি যে ওয়েবসাইট আছে K M S O J Y dot gov dot in, Kailash Mansarovar যাত্রার ওয়েবসাইট, ওখানেই অনলাইনে আবেদন করা যাবে।
আচ্ছা, আর যোগ্যতা, মানে কারা আবেদন করতে পারবেন? নিশ্চয়ই কিছু নিয়ম থাকবে।
হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন বয়স হতে হবে আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে, আর শারীরিক সক্ষমতা প্রমাণ করার জন্য একটা মেডিকেল সার্টিফিকেট তো লাগবেই।
সেটা তো স্বাভাবিক।
আর অবশ্যই একটা ভ্যালিড ইন্ডিয়ান পাসপোর্ট আর হেলথ ইন্স্যুরেন্স মানে স্বাস্থ্য বীমা থাকতেই হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আসন সংখ্যা কিন্তু খুব সীমিত থাকবে।
ও।
হ্যাঁ, প্রতি বছর হয়তো লটারির মাধ্যমে বা অন্য কোনো পদ্ধতিতে বেছে নেওয়া হবে আবেদনকারীদের।
হুম, বোঝা গেল। এই পদক্ষেপটার প্রভাব তো শুধু তীর্থযাত্রীদের সুবিধার মধ্যেই আটকে নেই, তাই না? এর গুরুত্বটা যেন আরও অনেক বড়।
একদম, এর তাৎপর্য অনেক দিকে। প্রথমত যেটা বলছিলাম, যাত্রা সহজ হওয়ায় আরও বেশি মানুষ যেতে পারবেন, অনেকের বহুদিনের স্বপ্ন পূরণ হবে। দ্বিতীয়ত, কূটনীতিক দিক থেকে দেখলে এটা ভারত চীন সম্পর্কের ক্ষেত্রে একটা একটা ভালো দিক, মানে সহযোগিতার একটা প্রতীক বলা যেতে পারে।
হ্যাঁ, এই পরিস্থিতিতে এটা খুব গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত, আমাদের উত্তর পূর্ব ভারতের অর্থনীতি, বিশেষ করে ধরুন সিকিম বা তার আশেপাশের অঞ্চলের ট্যুরিজম, ইনফ্রাস্ট্রাকচার মানে পরিকাঠামো, আর যাকে বলে আধ্যাত্মিক অর্থনীতি, সেটার বিকাশেও এই পথটা একটা নতুন দিক খুলে দেবে।
ঠিক, আর এই সব কিছুর ওপরে আছে আমাদের নিজেদের আধ্যাত্মিক ঐতিহ্য ও সংস্কৃতি, সেটা সংরক্ষণ আর প্রসারের দিকটা। এই সুবিধার কথা ভাবতে গিয়েই কৈলাসের সেই টানটা মনে পড়ছে। যেমন অনেকে বলেন না, যেখানে ভাষা থেমে যায়, মন শান্ত হয় আর আত্মা কথা বলে, সেই স্থানই কৈলাস।
বাহ, খুব সুন্দর বলেছেন।
অথবা ওই যে কৈলাস শুধু পাহাড় নয়, একটা শক্তি, একটা অনুভূতি, যেখানে নিজেকে খুঁজে পাওয়া যায়। এই নতুন পথ যেন সেই অনুভূতির দরজাটা আরও অনেকের জন্য খুলে দিল।
একদম ঠিক। আর যদি আরেকটু বড় করে দেখি, এই ঘটনাটা কিন্তু শুধু একটা নতুন রাস্তা খোলা নয়, এটা ভারতের যে সাম্প্রতিক আত্মবিশ্বাস, মানে যেমন আমরা চন্দ্রযান বা জি টোয়েন্টি আয়োজন দেখলাম, সেটারই একটা প্রতিচ্ছবি।
হ্যাঁ।
এটা যেন দেশিল আধ্যাত্মিক যে শিকড়, তার সঙ্গে নতুন করে জুড়ে যাওয়া। কৈলাসকে তো চেতনার কেন্দ্রবিন্দু হিসেবে দেখা হয়, শান্তি, ভক্তি, আত্ম অনুসন্ধান।
হ্যাঁ।
এই নতুন পথ সেই উপলব্ধির সুযোগটাকে আরও সহজ করে দিল।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো যদি এক জায়গায় আনি, কৈলাস যাত্রার জন্য নাথুলা পাস দিয়ে একটা নতুন সহজ পথ চালু হচ্ছে, সম্ভবত দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে। নির্দিষ্ট যোগ্যতা লাগবে, অনলাইনে K M Y dot gov dot in ওয়েবসাইটে আবেদন করতে হবে। আর এর কূটনৈতিক, অর্থনৈতিক এবং অবশ্যই আধ্যাত্মিক তাৎপর্য অনেক গভীর।
হ্যাঁ, সব মিলিয়ে এটাই। তবে এখানে একটা প্রশ্ন মনে আসে, মানে ভাবনার বিষয় আর কি।
এই যে বাইরের যাত্রাটা সহজ হলো, আরও বেশি লোক যেতে পারবেন, এটা কি যাত্রীর ভেতরের যে আধ্যাত্মিক অভিজ্ঞতা সেটার অভিরতাকে কোনোভাবে বদলাবে?
হুম, এটা একটা ভাবার মতো কথা।
কারণ কৈলাস যাত্রা তো শুধু একটা জায়গায় পৌঁছানো নয়, তাই না? এটা তো নিজের ভেতরের দিকেও একটা যাত্রা। এই নতুন, হয়তো একটু বেশি আরামের পথ, এটা কি তীর্থযাত্রার যে শারীরিক কষ্টের চিরাচরিত ধারণা সেটার পাশাপাশি মানসিক প্রস্তুতি বা আত্মিক সংযোগের দিকটাকে নতুন করে ভাবতে শেখাবে?
হতে পারে।
কৈলাস যেমন একটা রহস্য, এই প্রশ্নটাও হয়তো হয়তো যার যার নিজের অনুভবের ব্যাপার হয়ে থাকবে, একটা গভীর রহস্য।